নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Priyanka and welcome back to our channel probaseaddaghar। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
2 মাস পর, 2 মাস না 2.5 মাস পর। ও কি লাগছে।
আবার যুদ্ধ শুরু,
হ্যাঁ
ইচ্ছে করছে না?
না, সবকিছুতে লেথার্জেটিক লাগছে না, এতদিন পর সকাল সকাল সব করে আসে।
আজকের থেকে শুরু আবার।
হ্যাঁ,
আবার ছোটকে আর ইয়েকেও নিয়ে যেতে, ছোটকে আজকে মিট the teacher আছে, নিয়ে যেতে হবে।
আমাদের স্কুলে মিট the teacher আছে, আজকে স্টুডেন্টরা আসবে না, মানে জাস্ট ওই মিট the teacher ইভেন্টটাই হবে। আর প্রপার school শুরু হবে সোমবার থেকে।
সোমবার থেকে।
হ্যাঁ,
বড়রও আজকে আবার ল্যাপটপ পিক আপ, আজকে অনেকগুলো কাজ আছে।
আজকে অনেক কাজ পেন্ডিং।
চলো শুরু করো আজকের থেকে আবার।
চলো আর কি, চলো এগোনো যাক।
ঠিক আছে।
নিউ school ইয়ার শুরু হওয়ার আগে এদেশে লম্বা সামার ভ্যাকেশন পড়ে, প্রায় 2-2.5 মাস মতন। আর এই সময়টা অনেকে দেশে বিদেশে ঘুরতে যায়, আর আমরা প্রতি বছরই দেশে যেতাম বাড়িতে। এবারে যেতে না পারার কারণটা সবাই জানো যারা আমার ব্লগ দেখো। তো তাই ঠিক করেছিলাম এইবার স্কুলে সামারে কাজ করব। মানে এক মাস ধরে সামার ক্যাম্প হয়, সেখানে অনেক বাচ্চারা স্কুলে আসে, fun অ্যাক্টিভিটি করে, রিডিং কম্পিটিশন হয়, আর অনেক কিছুই হয়। তাই টানা 2 মাস ঘরে থেকে মেয়েদের পেছনে না চেঁচিয়ে দুটো পয়সা কামালে কাজে দেবে। তো এইভেবেই এক মাস সামার ক্যাম্পে কাজ করলাম আর 1.5 মাস মেয়েদের সঙ্গে ছুটি কাটালাম ঘরে থেকে।
কটায় আসতে হবে জানিয়ে দেবো তোমার, ঠিক আছে? টাটা, খেয়ে নিও।
ঠিক আছে, হ্যাঁ দাঁড়াবে, তিন্নিকে নিয়ে হয়তো আসতে আমার দেরি হবে, কারণ ওর ল্যাপটপ পিক আপ আছে তো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলো টাটা।
ঠিক আছে, সাবধানে।
আজকে 8 আগস্ট, জাস্ট school স্টাফদেরই আসতে বলেছে, কারণ আজ ভাইস প্রিন্সিপালের সাথে মিটিং আছে আর ক্লাস অর্গানাইজ করার আছে। তো অনেক পেন্ডিং কাজ থাকে যেগুলো স্টুডেন্টদের আসার আগে করতে হয়।
প্রথম দিনেই ঝামেলা। এখন দেখছি গাড়ির টায়ার প্রেসার কমে গেছে, তো নেমে চেক করে দেখলাম ডান দিকের টায়ারটাতে বোঝা যাচ্ছে না, ডান দিকে প্যাসেঞ্জার টায়ারে কিন্তু একটা বড় স্ক্রু ঢুকে আছে। তো দেখি এখন এখানের এই লোকাল কার টায়ার শপে নিয়ে যাই, দেখি কি বলে, দিয়ে আবার ওরা ঠিক করাতে হবে। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা, এখানে একটা স্ক্রু এর মতন ঢুকে গেছে, এর জন্য হাওয়াটা বেরিয়ে যাচ্ছে হাওয়াটা। দেখি এখন কি বলে, খুলেছে দোকান, বিজেজের টায়ার রিপেয়ার নিয়ে এসেছি। এখন আবার গাড়িটার চাকা খোলার জন্য হুইল লক লাগবে। এবার হুইল লকগুলো বাড়িতে রাখা আছে, আবার বাড়ি যাচ্ছি হুইল লকগুলো নিয়ে এসে তারপর দেখি কি হয়। হুইল লকগুলো নিয়ে এলাম এখন, এবার দিয়ে ভেতরে গিয়ে জমা, তারপরে আরো আধ ঘন্টা মতন লাগবে বোধ হয়। বললো সারিয়ে দেবে, $37 নেবে, দেখি কি হয়। এটা টেনশনে ছিলাম যদি আবার চেঞ্জ করতে বলে। পেপার ওয়ার্ক করা হলো। এখানে সবকিছুই করার আগে এরা সই করিয়ে নেয় যাতে তাদের নিজস্ব কোনো লায়াবিলিটি না থাকে। তো সেসব পেপার ওয়ার্ক করা হলো, করে এখন এই গাড়ি হ্যান্ড ওভার করেছি। এবারও গাড়িটাকে নিয়ে যাচ্ছি ভেতরে সারাবার জন্য। পুরো টায়ারটাকে রিমের থেকে বার করে নিল পুরো, তারপর সারালো, ওখানটায় লাগিয়ে এবার টায়ারটা থেকে পেরেকটা বার করে ফিক্স করে দেবে। কাজ শেষ, এবার লাগিয়ে দিল। এতক্ষণ মিটিংয়ে ছিলাম বলে আর কিছু রেকর্ড করতে পারিনি। এখন কাজ শেষ, মিটিংও শেষ, আর টায়ার সারানো শেষ হয়ে গেছে, এখন লাগিয়ে দিচ্ছে। এরপর বাড়ি। এই স্ক্রুটা ঢুকে আমার টায়ারটির 12টা বাজালো। বিজেসের মেম্বারশিপটা ছিল বলে বেঁচে গেলাম। মানে আমার টোটাল খরচ পড়লো $37.60। আর সুবিধা হচ্ছে যে বিজেসের যেহেতু আমি কেনাকাটি করি, তো ওখানে আমার রিওয়ার্ড পয়েন্টস ছিল $10 মতন। সো আমার পকেট থেকে বেরোলো মাত্র $27। সো অনেকটাই কম। এখন যদি গাড়ির টায়ার চেঞ্জ করতে বলতো মোটামুটি 200 থেকে $250 ধাক্কা ছিল। সো বেঁচে গেল আর কি সেই দিক থেকে। চলো বেরোনো যাক। এসে না এসেই এখন বাজে কটা বাজে রে? 10:30। রেডি হয়ে আবার ছোটকে নিয়ে, ছোট এই যে ছোট আমার রেডি। ওর আজকে আছে meet the teacher, so school supplies নিয়ে টিচারের সঙ্গে দেখা করতে যাবে। তো কোন ক্লাস হলো রে?
4।
4 হলো। এই সব school supplies তাই তো? চল নিজে স্কুল সাপ্লাই নিজে ব।
বইবি না? কে বইবে? বাবা? হ্যাঁ, বাবা কি স্কুলে যাচ্ছে? ঠিক আছে চলো আমরা বেরোই, দেরি হয়ে গেছে এমনি। দিন পরে এই জায়গাটায় আসছি বল ছোট, রাস্তাটা পুরো অচেনা অচেনা লাগছে আমার, অনেক দিন পর লাগছে, মানে 3 মাস প্রায়।
হ্যাঁ।
হ্যাঁ
পুরো সামার ভ্যাকেশনে এদিকে আসেনি।
হ্যাঁ ছোট কেমন লাগছে তোর ফিলিংস? ঘুমটা তো 12টা বাজবে এবার সকালে, তাই তো? অনেক ঘুমিয়েছিস, 10টা অবধি পড়ে পড়ে ঘুমিয়েছিস, এখনো দিদি ঘুমাচ্ছে বল। কি অবস্থা রে, পার্কিংই তো নেই,
নেই তো।
এত লোকের ভিড়, এবার কোথায় গাড়ি রাখবো কেউ জানে না। বাবাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছে তাই তো? অবশেষে কতক্ষণ, 10 মিনিট বল, 10 মিনিট পর পার্কিং পেলাম আমরা। কি অবস্থা, একটা গাড়ি রাখার জায়গা নেই। এটা যদিও পার্কিং নয়, এখানে এই সাইড ওয়াকের এখানে রাখা হয়েছে। চলো ঢোকা যাক। দেখ লিস্ট দেখ ছোট, কোথায় কি আছে। কোন ক্লাস রে তোর? আমি আবার ভুলে গেলাম। 4। দেখ ওই তো 4th grade.
ওই যে ওখানে।
হ্যাঁ দাঁড়া দেখছি, বেরো করা এইটা না?
হ্যাঁ, এইটাই।
দেখ তোর নাম আছে তো?
এই যে।
ওকে, কত নম্বর দেখ, কত রুম বলেছে?
হ্যাঁ,
4th।
Room 224।
কি ভিড় রে! ও সেই পিটিয়ে না? কত ওপরে কি?
হ্যাঁ,
চল তাহলে ওপরে চল, চল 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 চল, পরে এসে ফটো তুলবো। কে বললো, কি বললো? তোর কি হয়েছে চুল বললো আর টিচার?
লম্বা হয়েছে। হ্যাঁ,
কোন দিকে রে? আমি তো রুম চিনি না। তুই কি আদৌ চিনিস না এমনি ঘোরাচ্ছিস?
আমি চিনি মনে হয়।
এই মনে হয় বলবি না।
এই যে।
224 তাই?
হ্যাঁ।
সুন্দর সাজানো গোছানো রে ক্লাসটা।
হুম।
তুই এই আগের যে সেশনে ছিলি মাফির সঙ্গে, এই ক্লাসেই ছিলি?
না, এই রুমে ছিলাম না, অন্য রুমে ছিলাম।
অন্য রুমে ছিলি?
কারণ সেকেন্ড গ্রেড হবে তো অন্য হলে ছিলাম।
অন্য হলে। ওকে ওকে। এখানটা খুবই সুন্দর সাজানো, খুবই সুন্দর সাজানো, বাহ সুন্দর। ক্লাসরুমটা অনেক বড় রে। বল কেমন লাগলো নতুন আর একটা টিচার? দুটো টিচার এখন তোদের।
হ্যাঁ, ফোর্থ আর
ও মানে এ কিছুটা করাবে, ও কিছুটা করাবে। মাকুই তো আমাদের আগে ক্লাস 3 করেছিলি নাকি? ক্লাস 2। আর এই টিচারটা কেমন লাগলো তোর? ঠিকঠাক? ওকে। সব পুরোনো টিচারের সঙ্গে দেখাচ্ছে বল।
হ্যাঁ, শুধু হচ্ছে ফার্স্ট গ্রেড টিচারটা দেখা হলো না, মিস লোপেজ, কারণ হচ্ছে ও চলে গেছে।
ও মানে ছেড়ে দিয়েছে, লেফট।
হ্যাঁ।
ওকে ওকে, চলো এবার আমরা ক্যাফেটেরিয়া যাই।
মিট the teacher ইভেন্টটা school খোলার আগের দিন হয়, যেখানে সারা বছরে যা যা school supplies লাগবে সেগুলো জমা দিতে হয় আর নতুন ক্লাসের ক্লাসরুম টিচারের সাথে দেখা করতে হয়। প্রতি বছর যাই, এবারে আর যেতে পারলাম না, তাই মনটা একটু খারাপ খারাপ লাগছে।
ফটো তুলছেন, এই দেখো আমার ফুটকো দিদিকে পেয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ যা ঘুরবি যা দিদির সঙ্গে। ও স্কুলে এলো এখন। আচ্ছা আচ্ছা,
দিহানকে তোমরা আগেও দেখেছো আমাদের নিউ ইয়ার ব্লগে, আমাদের বন্ধু উৎসব আর তমালির ছেলে। এই বছরও কিন্ডারগার্টেনে ভর্তি হলো নিন্নিদের স্কুলেই।
স্পিরিটের টি শার্ট নেওয়া হচ্ছে। প্রচুর ভিড় এখানে, সবাই নিচ্ছে। স্পিরিট শার্টটা মা আসলে দিত না, দিত? আমায় কেনা করালো স্পিরিট শার্ট। আর আবার এই খাতাগুলো দিয়েছে যেগুলো স্পাইরাল লিখেছিল, ওগুলো আবার চেঞ্জ করে এমনি কম্পোজিশন বুক দিতে হবে, তাই না?
হ্যাঁ।
চলো আমাদের ডান এখন। এবার একে ছেড়ে আবার বড়কে নিয়ে বেরোতে হবে টেকনোলজি। আজকে মনে হচ্ছে অফিস 12টা বেজে গেল রে আমার, 12টাই বাজে বল।
হ্যাঁ।
বাবা চল ঠিক আছে। এবার তিন্নিকে নিয়ে বেরোবো। খুলবো না, খুলবো না, দাঁড়া। ঢোক। আজকে তিন্নির স্কুলে যাওয়া হবে, ছোটর হলো, কিন্তু তিন্নিরটা আজকে অন্য ব্যাপার। আজকে কি কিসের জন্য জানো তিন্নি?
ল্যাপটপ আর পিক আপ।
হ্যাঁ, ল্যাপটপের পিক আপ। কালকে বোধহয় তোদের স্কুলের মিট the teacher আছে। হ্যাঁ, তো এখন আমরা চললাম ওর স্কুলে ল্যাপটপটা নিয়ে আসি।
তিন্নির স্কুলটা বেশ অনেকটাই দূরে, বেশ কষ্টই হয় বাচ্চাদের যেতে, কিন্তু কিছু করারও নেই। অনেক কষ্টে লটারিতে নাম উঠেছে অরল্যান্ডোর এই বেস্ট স্কুলে।
এইটুকুন সময় লাগলো?
হ্যাঁ, দিয়ে দিয়েছে।
এক মিনিটও তো হলো না তিন্নি, এইটুকুনের জন্য আসা। আমি বললাম কত না কি করবে। আবার কালকেও আসতে হবে তো।
হ্যাঁ।
কটা
কালকে 3:45 না 3:30 ছিল।
জিজ্ঞেস করেছিস?
না, ওরা অ্যাপয়েন্টমেন্ট বুক করা আছে, জিমেলে আছে।
ওটা অ্যাপয়েন্টমেন্ট?
হ্যাঁ।
ওকে ঠিক আছে, চল। গাড়িতে উঠে জাস্ট তিনি ল্যাপটপটা খুলে দেখছে স্ক্রিনের মধ্যে পুরো একদম লম্বা স্ট্রেট দাগের মতন, তো কিছু জিনিস মনে হচ্ছে চিপকে আছে, সেটা নিয়েও আবার ভেতরে গেল দেখাতে।
কি করণীয়, যদি ওটা চেঞ্জ করে দেয় নাকি ওরা পরিষ্কার করে দেয়, বাট আমরা যদি কিছু করি তখন গন্ডগোল হবে। কি বললো?
বলছে কিছু হবে না, প্রবলেম দেখা দিলে পরে সোমবার দেখাতে।
সোমবার দেখাতে বললো?
হ্যাঁ, যদি প্রবলেম দেখায়, কিন্তু এমনিটাই ঠিক আছে বললো।
কি স্ক্রিনটা কি
ওটা এমনি বললো ওয়াইপ করলে চলে যেতে পারে।
চলে যেতে পারে, ঠিক আছে। তা বলে এসেছিস তো?
হুম, বলে।
ঠিক আছে, ঢুকে পড়। আবার যদি গন্ডগোল হয় তখন আবার সোমবার তাহলে দেখাবি আর কি।
হুম।
ঠিক আছে, ঠিক আছে, চলো বাড়ি যাওয়া যাক এবার।
আমার আজ একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেল। বললাম না জাস্ট মিটিং ছিল আর ক্লাসরুমটা অর্গানাইজ করার ছিল। তাও ঘরে ওদের লাঞ্চ রেডি করেই এসেছি, জানি না কেউ খেয়েছে কিনা।
বৃষ্টি ভিজে গেলে?
এই অল্প একটু হচ্ছিল, বেশি হচ্ছে না, রোদ্দুরে তো উঠে গেল আবার।
তাও পড়ছে। কেমন হলো?
আজকে তো শুধু মিটিং মিটিং আর মিটিংই হলো, মানে সব রুলস রেগুলেশন প্রোটোকল সব বোঝালো আর কি, ওটাই হলো।
ও মানে ম্যানেজমেন্ট ওদের
ম্যানেজমেন্ট পিটিএ থেকে খাওয়ালো লাঞ্চ।
খেয়েও নিলে?
হ্যাঁ, ভালো ইয়ে দিয়েছিল।
কি খাওয়ালো? তুমি তো খেতে পারো না সবকিছু।
না না না, ভালো ছিল। হোয়াইট রাইস ছিল, চিকেনের একটা রেসিপি ছিল, ড্রাই স্যালাড ছিল, কেক ছিল, কেকটা নিয়ে এসেছি, খেতে পারিনি, কোল্ড ড্রিঙ্কস ছিল, ব্যাস।
বাস ভালোই খেয়েছো তাহলে।
ভালো ছিল লাঞ্চটা।
হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো, সোমবার থেকে যুদ্ধ স্টার্ট।
এক মাস ঘরে থেকে থেকে দেরি করে ঘুম থেকে ওঠা অভ্যাস হয়ে গেছিলো, তাই প্রথম দিন একটু তাড়াতাড়ি উঠতে হয়েছিল বলে খুব খুব টায়ার্ড লাগছিল। আর মিটিংয়ে বারবার হাই তুলছিলাম। তবে আমি একা না, যখনই আশেপাশে তাকাচ্ছিলাম আরও অনেক টিচারদের অবস্থাই আমার মতনই ছিল।
আজকের মতন আমারও শেষ। সারাদিন সকাল থেকে চলছে, পুরো হেক্টিক ডে।
গেছিলে সায়েন্স স্কুলে গেছিলে তো আজকে আবার?
সায়েন্স school থেকে এসে এই তো আধ ঘন্টা হলো বসলাম, কাজ করছিলাম একটু, তারপরে তোমার বললে তুমি আসতে, চলে এলাম।
বাবা,
ব্যাস আজকে এই নিয়েই শেষ, ইতি। এবার আবার কালকে বড়র meet and greet আছে, তো কালকে আবার যেতে হবে। কালকেও আমরা তোলার চেষ্টা করবো, কারণ ওদের স্কুলটাতে একটু ইয়ে লাগে আর কি, মানে একটু, হ্যাঁ একটু অন্যরকম এনভায়রনমেন্ট, পাবলিক school নয় তো চার্টার্ড school, তাই জন্য ভেতরে তুলি না সাধারণত ভিডিও।
অন্যরকম একদম।
যতটা পারবো তুলবো, তোমাদের দেখাবো। Good afternoon. আজকে তোমাদের কালকে বলেছিলাম না আজকে তিন্নির meet and greet আছে, সেই জন্য আমরা বেরোলাম ওদের স্কুলে। দেখি কিরকম, প্রথমবার যাচ্ছি meet and গ্রিটে, আগে কখনো যাইনি, মানে আগের বছর তো মিড অফ the ইয়ারে ভর্তি হয়েছিল বলে তো আমাদের যাওয়া হয়নি আর কি। তো সেই জন্য দেখি কিরকম কি ব্যাপার। ওর ক্লাসেও আমি কখনো আগের বারে ঢুকিনি, তো এবারে ক্লাস 8-এ গিয়ে দেখি কিরকম ভেতরটা। চেষ্টা করবো ভিডিও করার যতটা পারবো। কোন ক্লাসে যাচ্ছিস তুই?
তোমরাই দেখে বলো তিন্নিকে মনে হচ্ছে ক্লাস 8-এ যাবে? আমাদের তো খুব সন্দেহ লাগে মাঝে মাঝে। ঠিক আছে চলো যাওয়া যাক।
সত্যি ক্লাস 8 ভাবতেই কেমন লাগছে। প্রথম সন্তান বলে তাই হয়তো কিছুতেই বড় হতে দিতে মন চায় না, মনে হয় সবসময় ছোটই থাকবে। আরও ছোটো ছোটো হতেও ভালোবাসে, এখনও কিন্তু ম্যাচুরিটি আসেনি। আর ওইদিকে দেখতে দেখতে ছোটোটার ক্লাস 4 হয়ে গেল।
কতগুলো অ্যাচিভমেন্ট রে তিন্নি, প্রচুর। হ্যাঁ, সব মিট the টিচারে তোকে সিলেবাস দিয়েছে না সব, এগুলো আবার ইয়ে করতে হবে, সাইন করে দিতে হবে বললো কি একটা। তাই না? ভালো, বেশ ভালোই, তাই না? চল এবার বাড়ি পালাই। তিন্নিদের স্কুলের এখানে সব পেরেন্টস স্টুডেন্টসরাই খুব সিরিয়াস দেখছি পড়াশোনা নিয়ে। বল তিন্নি। হ্যাঁ, শুধু তুই না। তো ওই জন্য আর ভেতরে আমরা ভিডিও করতে পারিনি, জাস্ট বেরোবার সময় একটুখানি করলাম, মানে স্কুলের ভেতরটা ঢোকার পরে, মানে ঢোকার পরে সত্যিকারের দারুণ লাগলো। মানে আমার মনে হয় তোকে এখানে দেওয়াটা ভালোই হয়েছে স্কুলটাতে। মানে তুই প্রথমে বলছিলি বটে অন্য স্কুলটায়, but this is good actually, তাই না? চলো আমাদের হয়ে গেল meet and greet, এবার আমরা বাড়ির দিকে অগ্রসর হই। Good morning everyone.
Tata. Tata. First day of school আজ 11th August, ওদের school খুলে গেল। আমার তো আগের সপ্তাহে শুক্রবারই খুলে গেছে, তোমাদের দেখিয়েছিলাম। ক্লাস 8।
মে 27-এ যখন ছুটি পড়লো তখন ভাবতাম যে কি করে 2-2.5 মাস কাটাবো, আর এই ভাবতে ভাবতে কাটিয়েও দিলাম। আর চলে এলো first day of school. মেয়েদের সাথে সাথে এইবার আমারও এই দেশে first day of school উপভোগ করার সুযোগ হলো।
First day of school মানে আজকে মানডেতে সবাই একই রকম ইউনিফর্মে আসতে চেষ্টা করতে বলেছে আসার। এটা ক্লাসের ভেতর প্রচন্ড ঠান্ডা, স্কুলে ঢুকলেই।
তোমার কি ঠান্ডা লাগে শার্ট পরছো?
এটা একেবারে পরিয়ে নিচ্ছি গায়ে। 7:45, এবার বেরোবো, চলো।
হ্যাঁ চলো। বাচ্চাদের নিয়ে স্কুলে ছাড়তে যাচ্ছি আমি। এই যে একটা বাচ্চার পেছনে আরেকটা।
এই পোলো শার্টটা আগের দিন সব স্টাফদের দিয়েছে school থেকে, বলেছে আজকে সবাইকেই একই পোলো শার্টটা পরে আসতে। আর এইটা পরে আমাকে এলিমেন্টারি স্কুলের স্টুডেন্টের মতনই লাগছে।
এক্সাইটেড?
সে
পছন্দের টিচার পড়েছে এবারে, গ্রেড 2 এর টিচার পড়েছে এবারে গ্রেড 4-এ, তাই খুব খুশি।
হ্যাঁ,
সবারই ফার্স্ট ডে, সবাই এক্সাইটেড।
আমিও এক্সাইটেড, ঘরটা খালি হবে।
সবাই। তুমি কিসের জন্য এক্সাইটেড? ঘরটা খালি হবে, যে ভাইয়া আছে।
ভাইয়াও আছে।
একটু কাজ করতে পারবো এবার।
না, তুমি কাজ করতে পারতে না।
না না পারতাম আর কি, তোর মায়ের গলাটা তো সারাক্ষণই চলে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো একা থাকি না, তার জন্য এমনি পাগলের মতন চেঁচাই। সাথে যে তোমার দুটো মেয়ে থাকতো।
তোমাদের বললাম না আমি জাস্ট ভাবতাম কি করে কাটাবো ছুটিটা, ওই চেঁচিয়ে চেঁচিয়েই কেটে গেল। একদিকে school শুরু হওয়াতে ভালো হয়েছে, রুটিনে ফিরবে সব, সব কিছু টাইম মতন হবে। আর এই দেখো first day of school বলে গাড়ির কি লাইন দেখেছো স্কুলে? সব মা বাবাই তাদের বাচ্চাদের প্রথম দিন ছাড়তে এসেছে স্কুলে।
টাটা।
চলো এবার নেক্সট ড্রপ ছোটকে।
আমার school থেকে ছোট school মিনিট 7-8 মতন লাগে। এখানেও একই অবস্থা, গাড়ির মারাত্মক লাইন। এই প্রথম 2 সপ্তাহ এরকম ভিড়ই থাকবে। বেশিরভাগ বাচ্চারাই চাইবে মা বাবা ছেড়ে দিক স্কুলে। আসলে এত লম্বা ছুটির পর বাচ্চাদের রুটিনে ফিরতেও একটু টাইম লাগে।
হ্যাঁ নাম। Yeah, you too.
নিন্নির মতন যারা গাড়ি করে স্কুলে এসেছে তাদেরকে রিসিভ করার জন্য দেখো রয়েছে কিছু স্টুডেন্ট। ওরা গ্রেড 5-এর স্টুডেন্ট। ওদেরকে বলা হয় সেফটি প্যাট্রোলার। ওরা স্কুলের সব ট্রাফিক এরিয়াতেই থাকে এবং সবাইকে সেফলি স্কুলের ভেতর ঢোকায়, ওটাই ওদের ডিউটি।
টাটা.
ব্যাস school শুরু, সবার চাপ শুরু আর কি। দেখা হচ্ছে আবার পরে, সবার কেমন প্রথম দিন কাটলো সেটা জানতে।
তোর কেমন গেল first day of school?
ভালো।
ভালো? অনেক বন্ধু নতুন নাকি সব, না কেউ পুরোনো পেয়েছিস?
শুধু একজন নতুন।
একজন নতুন, বাকি সবাই চিনিস?
হুম।
ওকে ওকে ওকে। তোমার কেমন গেল ফার্স্ট ডে অফ school?
আমার জঘন্য গেছে, কেউ এখন আউট অফ কন্ট্রোল ছিল না 2 মাস, এক সপ্তাহ খুব টায়ারিং গেল,
হ্যাঁ, এখন এক সপ্তাহ সব আমাদের ট্রাফিকেই আমরা বুঝতে পেরেছি কি অবস্থা হচ্ছে, মানে লোকজন পুরো হ্যাপাজার্ড এখন।
পাগল এখন। হ্যাঁ, এখন রুটিনে ফিরতে এক সপ্তাহ লাগবে, তারপরে টাইমটা আস্তে আস্তে সেট হবে।
হুম হুম, ওইটাই আর হ্যাঁ।
তিন্নিরটা আর রেকর্ড করা হয়নি, ওরও ভালোই কেটেছে প্রথম দিন। তবে যাওয়া আসাতে অনেক টাইম লাগে বলে কষ্টটা একটু বেশি হয়েছে প্রথম দিন। যাই হোক, এই প্রথম সপ্তাহটা খুব কষ্টের গেছে আমাদের চারজনেরই। আপাতত এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। নমস্কার।